বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা বিগত সময়ের নির্বাচন চাই না, প্রহসনমূলক নির্বাচন আমরা চাই না। এই সুন্নি জনগণ হলো বাংলার আসল মালিক। এখানে গুস্তাখ বেয়াদব, নবী অলির শানে যারা বেয়াদবি করে, এই সমস্ত বেয়াদবদেরকে উৎখাত করতে হবে বাংলার জমিন থেকে। কোন দলের এজেন্ট হয়ে কাজ করবেন না। আমরা সাবধান বাণী প্রচার করছি, কোন দলের লেজুর ভিত্তিক হয়ে কাজ করবেন না, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না।
সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক সফল অধ্যক্ষ, এদেশের লক্ষ লক্ষ সুন্নি আলেমের উস্তাদ উস্তাজি হুজুর আল্লামা সৈয়দ অসিউর রহমান মাদ্দাজিল্লাহুল আলী আমাদের মাঝে তশরিফ এনেছেন। এই মুহূর্তে হুজুর আমাদের মাঝে তকরির করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, রাঙ্গুনিয়াবাসীকে আমরা একটি মেসেজ দিতে এসেছি। আপনারা আর ঘরে বসে থাকলে চলবে না। যেইভাবে 2014 সালে বিপুল ভোটে ভাইস চেয়ারম্যান আমাদের আখতারকে নির্বাচিত করেছিলেন, বর্তমান এই সুন্নিয়তের এই বিজয়ের মাসে আপনাদেরকে পুনরায় কোমর বেঁধে রাঙ্গুনিয়ার মাঠে সবখানে আপনাদেরকে নেমে আসতে হবে, সজাগ থাকতে হবে, পাহারা দিতে হবে। কোন দুষ্কৃতকারী, কোন ষড়যন্ত্রকারী যেন ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে প্রত্যাহার করতে না পারে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, যত নির্বাচনের ফেব্রুয়ারি মাস নিকটবর্তী হচ্ছে, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র দিন দিন বেড়ে চলছে।
আইন শৃঙ্খলা বাহিনী এবং সামরিক সশস্ত্র বাহিনীকে আমরা সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা বিগত সময়ের নির্বাচন চাই না, প্রহসনমূলক নির্বাচন আমরা চাই না। আপনারা যেই প্রতিশ্রুতি দিয়েছেন, জাতির কাছে যেই আপনারা ওয়াদাবদ্ধ হয়েছেন, নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন বাংলার জমিনে উপহার দিবেন। আমরা পুনরায় বলছি, যদি বিগত সময়ের বিগত সরকারের মতো প্রহসনমূলক নির্বাচন যদি এখানে করতে আপনারা যদি সহযোগিতা করেন, কোন দলকে, কোন এজেন্টকে, জাতি আপনাদেরকে ছাড় দিবে না, আপনারা রক্ষা পাবেন না, বাংলার জমিনে তাই হবে না। সুতরাং আমরা নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচনের দাবি জানাচ্ছি বাংলার কোটি কোটি জনগণের পক্ষ থেকে। সাথে সাথে আমরা আরেকটি আমাদের দাবি হবে, আমরা বর্তমানে বাংলাদেশে আমাদের সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনীর প্রতি মানুষের আস্থা রয়েছে। সুতরাং আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ সশস্ত্র বাহিনীকে দায়িত্ব দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। প্রশাসনকে আমরা জোর দাবি জানাচ্ছি, রাঙ্গুনিয়ার প্রশাসনকে আমরা জোর দাবি জানাচ্ছি, এইখানে কোন দলের এজেন্ট হয়ে কাজ করবেন না। আমরা সাবধান বাণী প্রচার করছি, কোন দলের লেজুর ভিত্তিক হয়ে কাজ করবেন না, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আমি সমস্ত সেনানী সুন্নি জনগণকে বলতে চাই, এখন থেকে আপনারা রাঙ্গুনিয়ার মাঠে পাহারা দিতে হবে, নির্বাচন পর্যন্ত আপনাদেরকে পাহারা দিতে হবে। সুতরাং এই সুন্নি জনগণ হলো বাংলার আসল মালিক। এখানে গুস্তাখ, বেয়াদব, নবী আলীর শানে যারা বেয়াদবি করে, এই সমস্ত বেয়াদবদেরকে উৎখাত করতে হবে বাংলার জমিন থেকে। এই আহ্বান জানিয়ে সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্নিয়তের এই প্রার্থী অ্যাডভোকেট ইকবাল হাসানকে জয়যুক্ত করার জন্য, বিজয়ের মালা তার গলায় পরিধান করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনাদের এই চেষ্টা, আপনাদের এই আজ অধ্যকার আয়োজন আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী, ইয়া আল্লাহ, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, যার গোটা জীবন সুন্নিয়তের জন্য নিবেদিত একজন যোগ্য প্রার্থী। এখানে রাঙ্গুনিয়াতে যত প্রার্থী হয়েছে সকলের চেয়ে শিক্ষায়, দীক্ষায়, চরিত্রে একজন বলিষ্ঠ একজন নেতৃত্ব আমরা পেয়েছি। সবাইকে আল্লাহ এই জজবা, এই অনুভূতি, এই চেতনা আল্লাহ তুমি দান করো। আল্লাহ রাঙ্গুনিয়ার সর্বস্তরের জনসাধারণকে অ্যাডভোকেট ইকবাল হাসানের পক্ষে আল্লাহ রায় এবং সমর্থন ব্যক্ত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগারে আলম, এটা রাঙ্গুনিয়ার জমিন, আল্লাহর ওলিদের জমিন, এটা আল্লামা নুরুস সাফা নাইমের জমিন, রাহাতুল্লাহ নকশবন্দির জমিন। এই রাঙ্গুনিয়াতে অসংখ্য আল্লাহর ওলিরা আরাম ফরমাচ্ছেন। ইয়া আল্লাহ, আউলিয়া ইকরামের ইজ্জতের উসিলায় আমাদের বাংলাদেশের সম্মানকে আল্লাহ তুমি রক্ষা করো। বাতিল অপশক্তি, মুনাফিক, খোদাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহী, গুস্তাখানে রসুল, তাদের চক্রান্তকে আল্লাহ তুমি ধূলিসাৎ করে দাও। وصلى الله وسلم على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা পীর মাশায়েখ সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত এই ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া চট্টগ্রাম 7 আসনে যে প্রার্থী আমাদের অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হোসেনকে দেওয়া হয়েছে, এর সমর্থনে আজকের এই বিশাল সমাবেশ এবং র্যালির সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই রাঙ্গুনিয়ার মাটি, এটা হচ্ছে সুন্নিয়তের ঘাঁটি। এই রাঙ্গুনিয়ার জমিনে 2014 সালে স্থানীয় সরকার নির্বাচনে আমাদের এই রাঙ্গুনিয়ার সর্বস্তরের সুন্নি জনতা 2014 সালে আমাদের আক্তার হোসেন ভাইকে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করেছিল এবং আমি এসেছিলাম এবং দেখেছি, যতক্ষণ পর্যন্ত ফলাফল ঘোষণা করা হয়নি ততক্ষণ সর্বস্তরের সুন্নি জনতা এই ইছাখালীকে দখলে রেখেছিল এবং এরা প্রমাণ করে ছেড়েছে যে আমরা সুন্নিরা চাইলে পারি। এবং বিশেষ করে এই রাঙ্গুনিয়ার জমিনে উপজেলা, সেই সময় উপজেলা চেয়ারম্যান যা ভোট পেয়েছিল তার থেকে অনেক বেশি ভোট পেয়েছিল আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান সাহেব।
আজকে আমি আপনাদের খেদমতে আরজ করব, সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে এই 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 7 আসন রাঙ্গুনিয়ায় আপনারা সুন্নিয়তের প্রার্থী, মোমবাতি মার্কা প্রার্থী জনাব অ্যাডভোকেট ইকবাল হোসেনকে বিজয়ের মালা পরিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই আবেদন আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।